Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। মরুভূমির পথে যাচ্ছিল এক আরব দয়ালু বেদুইন। তার নাম ছিল হাসিম। তার সাথে ছিল বিশ্বস্ত উট। হাসিম ভালোবেসে তাকে সাবের বলে ডাকত। হাসিম বলল, ইয়া সাবের, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ইনশা আল্লাহ তিনি আমাদের রিজিক দিবেন। সাবের বলল, ইনশা আল্লাহ। হাসিম দেখতে পেল দূরে একজন লোক পড়ে আছে।
يا الله يا الله.
কি হয়েছে তার? সাবের, দ্রুত চলো, দেখি তো কি হয়েছে তার।
السلام عليكم ورحمة الله.
كيف حالك؟
তুমি কেমন আছো ভাই? দুর্বল পথিক বলল।
وعليكم السلام ورحمة الله وبركاته.
একটু পানি ও খাবার হবে? তিন দিন হয়েছে কিছুই খাইনি। হাসিম বলল, আপনি ভাববেন না, আল্লাহ আপনাকে সাহায্য করার জন্যই হয়তো আমাকে এখানে পাঠিয়েছেন। আমার কাছে কিছু খেজুর ও পানি আছে, আপনি এটুকু খেতে পারেন। ইনশা আল্লাহ, আল্লাহ আপনাকে রহম করবেন। দুর্বল লোকটি আল্লাহর শুকরিয়া আদায় করল আর হাসিমের জন্য আল্লাহর কাছে দোয়া চাইল। হাসিম আর সাবের লোকটিকে সাথে নিয়ে হাঁটতে লাগল। তখন সাবের হাসিমের কানের কাছে এসে বলল, হাসিম ভাই, আপনার তো অল্প খেজুর ও পানি ছিল, আপনি সব দিয়ে দিলেন? হাসিম বলল, রাসূল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা পৃথিবীতে আছো তাদের প্রতি দয়া করো, আকাশের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। হাসিম আবার বলল, তুমি ভেবো না সাবের, আল্লাহ আমাদের ক্ষুধার্ত রাখবেন না, আল্লাহ ঠিক আমাদের পথ দেখাবেন ইনশা আল্লাহ। কিছু দূর যাবার পর তারা দেখতে পেল দূরে খেজুর গাছ আর পানি দেখা যাচ্ছে। হাসিম আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ, দেখেছ সাবের, আল্লাহ আমাদের জন্য বরকত পাঠিয়েছেন। সাবের বলল, হাসিম ভাই, আমি আজ একটা বড় শিক্ষা পেলাম, যে আল্লাহর খুশির জন্য সাহায্য করে, আল্লাহ তার জন্য হাজার গুণ বেশি সাহায্য পাঠান। শোনো বাচ্চারা, সবসময় দয়া ও সহানুভূতি শেখো, কারণ ভালো কাজ কখনোই বৃথা যায় না। একটু পরে হলেও আল্লাহ তোমায় ভালো কাজের পুরস্কার দিবেন ইনশাআল্লাহ। শুধু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। Rongtuli Islamic world, ছোট বাচ্চাদের জন্য শিক্ষা। Please like, share and subscribe করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।